আসসালামু আলাইকুম। আমাদের ছাদ বাগানের নতুন সংযোজন একটি লাউ গাছ এবং এই লাউ গাছটার জন্য আমরা একটি সুন্দর লাউয়ের জন্য মাচা তৈরি করেছি। এই মাচাটা কিভাবে তৈরি করলাম সেটাই আসলে আমাদের আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। এবং এখানে আমরা একটি পুঁই গাছও কিন্তু লাগিয়ে দিয়েছি। এই লাউ চারাটি আসলে আমরা একটি বাজার থেকে এনেছিলাম যখন এর অবস্থা খুব খারাপ ছিল, এটা প্রায় মরো মরো অবস্থা, সবগুলো পাতাই প্রায় শুকিয়ে গিয়েছিল। সেটাকে এনে আমরা আমাদের ছাদ বাগানে লাগাই। আর আমাদের এই যে প্রজেক্টটা সেটা মূলত রান করছে এই বিল্লু সাহেব, যার নাম বর্ণ, তিনি আমাদের চিফ ডিরেক্টর। আমরা দেখতে পাচ্ছেন কি ময়লা জায়গা ছিল, সেই ময়লা জায়গাটাকে আমরা ধীরে ধীরে খুব সাবধানতার সহিত পরিষ্কার করে ফেলি। এখন দেখেন একদম ক্লিন হয়ে গিয়েছে। এরপরে আমাদের কাটাকাটির পালা। আমরা বাঁশগুলোকে কেটে আমাদের যতটুকু সাইজ দরকার সেটা রেডি করে ফেললাম। লাউ গাছটাও দেখা যাচ্ছে, লাউ গাছটা কিন্তু এখন বেশ ভালো বড় হয়ে গিয়েছে এবং বেশ সতেজ হয়েছে। আমরা আরও কিছু কাটাকাটি শেষ করে এরপরে আমরা লোহা মারা, তারপরে আপনার গুনা দিয়ে বাঁধা, এই সকল কাজগুলো আমরা করে নিচ্ছিলাম। আপনারাও কিন্তু আমাদের এই পদ্ধতি ফলো করে আপনাদের ছাদে যদি খালি জায়গা থাকে বা আপনাদের বাড়িতে যদি কোনো ফাঁকা জায়গা থাকে সেখানে আপনারা লাউ বা অন্যান্য শাকসবজি চাষ করতে পারেন। এটা কিন্তু আসলে আমাদের খাদ্য চাহিদা পূরণ করে এবং আমরা একদম ফ্রেশ খাবারটা খেতে পারি। এটা স্বাস্থ্যের জন্য খুবই জরুরি এবং প্রতিদিনের জন্য আসলে খুব ভালো একটা ট্রিট নিজের জন্য। আমাদের কাজ মোটামুটি শেষ মাচা বানানোর, এবং আমাদের চিফ ডিরেক্টর তিনি সব কাজটাই পর্যবেক্ষণ করছেন। পর্যবেক্ষণের এক পর্যায়ে তিনি ম্যাও করে ওঠেন। আর ম্যাও করে ওঠার উদ্দেশ্য মানে কাজ খারাপ হয়েছে এটা না, তার ম্যাও করে ওঠার উদ্দেশ্য তার আদর যত্ন কম হচ্ছিল। আমরা এরপরে গাছটা সরিয়ে গাছের এখানে কিছু গোড়ায় কিছু পিঁপড়া হয়েছে, সেই পিঁপড়াগুলো সরিয়ে আমরা কিছু ঔষধ দিলাম এবং কিছু গোবর সার রেডি করে রেখেছিলাম, সেটা দেওয়ার মাধ্যমে আমাদের লাউ গাছটার কাজ কিন্তু মোটামুটি শেষ।